Hello everyone, welcome back to my channel and welcome back to my another video. না না, আমার ভিডিও এইভাবে শুরু হয় না। নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। এখন হচ্ছে যাচ্ছি মেলাতে। এখন বাজে হচ্ছে 11টা আর 6 মিনিট বাকি 11টা বাজতে। তো রাত 11টায় আমরা হচ্ছে যাচ্ছি মেলায়, কারণ কালকে হচ্ছে নীল পূজা, তোমরা অনেকেই জানো। তো সেই জন্য আজকে হচ্ছে যাব। তো যেতে যেতে তো 12টা বেজে যাবে, মানে রাত 12টা বেজে গেলে তো কালকের দিন পড়ে যাবে। তো কালকের জন্যই হচ্ছে আমরা নীল পুজো উপলক্ষে তো বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো জয়রামপুরে হচ্ছে এই মেলাটা হয়, আমরা এখন জয়রামপুরেই যাচ্ছি। তো সব কিছু তোমাদের সঙ্গে আমি এই ব্লগে share করব। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। অবশ্যই কিন্তু like, share, comments এবং চ্যানেলটাকে subscribe করে দিও, আর ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো।
আসতেই পারে না আসার কি বলবে ও।
এখন আমি চলে এসেছি জয়রামপুরে। এবারে হচ্ছে বাবা মহাদেবের মাথায় জল ঢেলে নেব। এখানে তো প্রচণ্ড ভিড় হয়েছে, তোমরা নিজেরাই দেখো। এখানে তো আর কি মাইকে অ্যালাউন্স করছে যে মন্দিরের ভেতরে ফোন ক্যামেরা কিছু অ্যালাউ করবে না। তো তাই আমি মন্দিরের ভেতরের কোনো ভিডিও তোমাদের সঙ্গে share করতে পারছি না, তার জন্য সরি। তো আমি বাবা মহাদেবের মাথায় জলটা ঢেলে আসি, তারপর ভ্লগটা আবার কন্টিনিউ করব।
এই তো মাথাটাই আসবে।
সেবা সংসদ সমিতি রাস্তার উপরে দক্ষিণ 24 পরগনা সেবা সংসদ সমিতি সম্পাদকের কাছে আবেদন।
আমার তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। ভেতরে তো প্রচণ্ড ভিড়, এমনিতেও মেলাটাতেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। মানে আমার তো জল ঢালতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে গরমে। তো এবার হচ্ছে আমরা একটু মেলাটা ঘুরে নেব আর সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ারও করব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
এর দোকান ওর দোকান। ভালো লাগছে না? ওই তো আছে। দাঁড়ানো কেন? চলো দাঁড়াও না, কিনছে তো। উফ, ও কিনছে। আমি
তুমি বাড়িপুর থেকে বাবার মাথায় জল ঢালতে এসেছি, অত্যন্ত কষ্ট হয়েছে, কোথাও বসে আছে ঘুমিয়ে পড়েছে।
বা থালাগুলো হেভি লাগছে।
জয়রামপুর উন্নয়ন সমিতির অফিসে চলে এসো। রূপক মন্ডল বাড়ি তুমি যেখানেই থাকো না কেন জয়রামপুর উন্নয়ন সমিতির অফিসে।
সেই মহাকাল নিতে বলে যে একটা যেটা প্রথমে নিবি সেইটা নে। এই কাপগুলো কি দারুণ দেখো।
মেলায় ঘোরাঘুরি করার পরে
হ্যাঁ, এগুলো এগুলো
সুপর্ণা মাঝি বাড়ি বাইরকুঞ্জ, সুপর্ণা মাঝি বাড়ি বাইরকুঞ্জ, সুপর্ণা দেবী আপনি যেখানেই থাকুন না কেন মেলা কমিটির অফিসে চলে আসুন।
থালা থালা। এই বোতলগুলো ভালো না?
হ্যালো, এখানে আপনার বাড়ির লোক
জানো তো আমার না এখানে ঠিক কোনো জিনিসই পছন্দ হচ্ছে না, তাই আমি আপাতত তো কিছু কিনিনি, আর মনেও হয় না কিছু কিনবো বলে, কারণ সেরকম কিছুই আমার মানে চোখে লাগছে না।
মোড় থেকে নিয়ে বাবার মন্দির আজকে জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। গঙ্গা, যমুনা, সরস্বতীর ঢেউ যেমন ওঠে, সেই
এখন হচ্ছে আমরা সবাই একটু ফ্যামিলি পিকচার্স ক্লিক করে নিচ্ছিলাম।
বাংলা শুভ নব।
মেলা কি বসেনি, এত ছোট কেন মেলা? এই গ্যাস নিয়ে এসে কি করবে? এইসব কি দেখবে, কি কি
কাকে পাননি তার নামটা বলুন, যাকে পাননি তার নামটা বলুন।
মানসী, এখানে হাকুবা ব্লাউজ বিক্রি হচ্ছে। হ্যাঁ, কম দামি মাল। কুচি কুচিটাই দেখতে বেশি ভালো লাগে, দেখেছো হাকুবার? এইটা না, ওই তো হলুদটা, কুচিটাই বেশি।
ওইটা আরো কুচি হয়, ওটা আরো কুচি হয়, পুরো ক্যাপটা না পুরো কুচি হয়।
প্রশাসন যারা আছেন তারা প্রাইমারি বিদ্যালয়ের সামনে চলে যান, ওখানে কিছু একটা গন্ডগোল হচ্ছে, আপনারা দেরি করবেন না, যেখানেই থাকুন প্রাইমারি বিদ্যালয়ের সামনে চলে যান, প্রাইমারি বিদ্যালয়ের সামনে এক্ষুনি চলে যান। প্রশাসনের কাছে আবেদন, আপনারা যেখানেই থাকুন আমার কথা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, তাহলে আর দেরি না করে আপনারা
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। 6 টাকা, 6 টাকায় 1 কোটি।
ওখানে চলে যান।
যাই হোক, মেলাতে তো আমাদের কিছুই পছন্দ হলো না, কিছু কিনলামও না। তো লাস্টে আমরা চলে এসেছি এখন আইসক্রিম দোকানে, কারণ কিছু খেতে তো হবে। এখন আমরা একটু আইসক্রিম খেয়ে নেব, দেন আমরা বাড়ির দিকে রওনা দেব, কারণ এখন প্রায় বাজে হচ্ছে রাত 1:30। বাড়ি যেতে যেতে আমাদের 2টো বেজে যাবে। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই।
ওই তো ও একা ওই খাক, আমরা ওই খাই। তুই আবার এর মালে ঢুকিয়ে দাও না, আবার বিক্রি হয়ে যাবে। ওই জানালায় তো জল। মামু মামু মামু, ওটা তোল, ওটা তোল।
তো এখন তো বাড়িতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে এই যে 2টো বাজে, এই যে দেখো 2:19 বাজে, বাড়ি চলে এসেছি। এবার ড্রেস ফ্রেস ছেড়ে শুতে হবে। মেলা থেকে আমি কিচ্ছু কিনিনি, কারণ কিছু সেরকম পছন্দ হয়নি। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। অবশ্যই কিন্তু like, share, comments এবং চ্যানেলটাকে subscribe করে দিও। আজকের মতো এখানেই এন্ড করছি। Bye bye.